না, এরকম সিমটম হওয়া মানে ক্রনস ডিজিজ নয়, কারণ আপনার এটা ফুড পয়জনিং থেকেও হতে পারে, যেটা কিনা খুবই সাধারণ একটা সমস্যা যে আপনি হয়তো কোনো অন্য খারাপ জায়গা থেকে আপনি খাবার খেলেন বা সেই খাবারটা হয়তো নষ্ট খাবার ছিল সেটা খেলেন, সেখান থেকে ফুড পয়জনিং হলো, আপনার কিন্তু এরকম সমস্যা হবে, ডায়রিয়া ডিসেন্ট্রি হওয়া বা নজিয়া ভমিটিং হওয়া। কিন্তু সেটা যদি আপনার একদিন দুদিন তার মধ্যে যদি ঠিক হয়ে যায় তাহলে আপনার সেটা ধরুন ফুড পয়জনিং হলো বা আপনার গ্যাস্ট্রাইটিসের সমস্যার জন্য আপনার হলো। কিন্তু যদি এই সমস্যাটা আপনার অনেক দিন ধরে যদি আপনার চলতে থাকে, মাসের পর মাস সেম, আপনার কখনো ডায়রিয়া হচ্ছে, কখনো কনস্টিপেশন হচ্ছে, বা তার থেকে আপনার ফিভার চলে আসছে, কন্টিনিউ আপনার পেটে ব্যথা থাকছে, খালি পেটে থাকলে ব্যথা থাকছে,
এই ব্যথাটা একটু ইন্টারাপ্ট করলাম, ব্যথাটা কোন অংশে অনুভূত হবে? পেটের?
বেসিক্যালি আপার অ্যাবডোমেনে আপনার ব্যথাটা হবে, সেটা আপনার রেডিয়েট করতে পারে আপনার একদম বুকের মাঝখানে অবধি, আপনার এপিগ্যাস্ট্রিক পেইন আমরা যেটাকে বলে থাকি সেখানে অবধি আপনার ব্যথা হতে পারে। আর তার সাথে আপনার ফিভার আসতে পারে, আর ফ্যাটিগ হতে পারে, মানে খুব আপনাকে হয়তো ক্লান্ত মনে হবে, আপনি হয়তো খাওয়া দাওয়া ঠিকঠাক করছেন, সব কাজকর্ম করছেন, তারপর আপনাকে ক্লান্ত মনে হবে।
আচ্ছা,
তো এরকম কিছু কিছু সিমটমস রয়েছে। বেসিক্যালি তার জন্য আমাদের যেটা টেস্ট করা দরকার সেটা হচ্ছে আমাদের এন্ডোস্কোপি করলে ক্লিয়ারলি সেই জিনিসটা বোঝা যাবে যে আপনার এরকম কোনো সমস্যা রয়েছে কিনা। তাছাড়া রক্ত পরীক্ষা রয়েছে বা স্ক্যান রিপোর্ট রয়েছে, এর মাধ্যমেও এই সমস্যাটা বোঝা যেতে পারে।
আমি আপনার